পাগল বেশে বাচ্চার কাছে ছুটে আসে। দেখছে বাচ্চা পেশাব পায়খানা করিয়া শরীরও নষ্ট, কাপড়ও নষ্ট। মা এসে বাচ্চার মারে খুব, না মারে নাকি? ও মা বোন, আপনারা কি মারেন নাকি তখন বাচ্চার? আরে সঙ্গে সঙ্গে বাচ্চারে তোলে, পেশাব পায়খানা পরিষ্কার করে, ধুয়াইয়া মুছাইয়া আজতে কোলে জড়াইয়া এই গালে চুমো দেয়, ও গালে চুমো দেয়। এই দস্তুর আছে না নাই? বাস্তব না বাস্তব? এখন মনের বুঝেন মন কোন কোন আমার সাথে মা আমার কে, কোন মা আমার কে? হাত বানায় নাই, পা বানায় নাই, চোখ বানায় নাই, কান বানায় নাই, নাক বানায়, ও আমার মা তো শরীরে একটা পশম বানায় নাই। ওই মারে ডাকলে যদি সন্তান মায়ের কোলে উঠতে পারে, ওই মাকে ডাকলে যদি সন্তান মা যদি সন্তানের কাছে আসে, আমার আল্লাহ যেন বলছে, বান্দা তুই কি বোঝো না, এমনি তোকে কেমন করে বানাইলাম, তোর মায়ের নাভির নিচে তিনটা অন্ধকারে দুই ফোঁটা পানি আমি একাত্র করে আমি নাড়াইয়া চাড়াইয়া আমি রক্তের চাকা, তারপর হাড্ডির কায়া, তারপর গোস্তের ছাউনি দিলাম, গালের গোস্ত গালে লাগাইয়া, বুকের গোস্ত বুকে লাগাইয়া, পায়ের গোস্ত পায়ে লাগাইয়া, গোস্তের ছাউনি দিয়া আলমে আরওয়ার থেকে রুহ নিয়া যখন তোর দেহের মধ্যে দিলাম, তুই তখন আমার বান্দাবান্দি হইয়া গেলি। আমি তোকে দুনিয়ায় আনিয়া আস্তে আস্তে আমার নাজ নিয়ামত খাওয়াই আস্তে আস্তে আমি তোকে বড় করলাম। এখন বড় হইলি, ঠোঁট নাড়াইয়া তোর আব্বাকে ডাকো। কি ডাকে? আব্বা, কন আব্বা আব্বা। আবার ডাকে আম্মা আম্মা, আম্মারে আগে ডাকে, আব্বারে পরে ডাকে, এরকম আছে না নাই? আম্মা যারে দেখে বেশি তারে ডাকে আগে, যারে দেখে পরে তারে ডাকে পরে, এরকম আছে না নাই? আম্মা আম্মা আব্বা আব্বা, দুই ঠোঁট লড়াইয়া আম্মারে ডাকো, আব্বারে। আল্লাহ কয় আমি কি অপরাধ করলাম? আমার একটা নাম আছে, আমার একটু ডাক দে, রব্বা কর, রব্বা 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 রব্বা, আছে না? রব কার? কার নাম করবেন? রব্বা। সন্তান যখন রব বলিয়ে ডাক দেয়, আমার মাওলার কুদরতি অন্তরটা ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না? তুমি সবাইকে ডাকলা, আমার মাওলাদের বান্দা আমি কি অপরাধ করলাম? তোকে কত সুন্দর করে আমি বানাইলাম, দুনিয়ায় পাঠাইলাম, নাজ নেয়ামত খাওয়াইলাম, এখন তুই সবাইকে শোনো, সবাইকে ডাকো, সবাই ডাকো, সবাই ডাকে সাড়া দেয়, আমি মাওলা কি অপরাধ করলাম? এইভাবে মনটার সাথে কথা বলে, আমার মাওলা কি অপরাধ করছে, আমি মাওলাকে ডাকি না।